নমস্কার বন্ধুরা, piu's Kitchen-এ আপনাদের সবাইকে welcome. যারা চিকেন খেতে ভালোবাসেন তারা চিকেনের এই রেসিপিটি একবার হলেও ট্রাই করতে পারেন। এটি খেতে যতটা সুস্বাদু হয়, রান্না করাটাও ততটাই সহজ। তো চলুন আজ নিয়ে চলে এসেছি চিকেনের একদম অন্যরকম রেসিপি, চিকেন পাতিয়ালা।
চিকেন পাতিয়ালা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এক কেজি মতো চিকেন। এবার চিকেনটাকে আমরা ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণের জন্য। মাংসটা ম্যারিনেট করার জন্য প্রথমে আমাদের লাগছে টক দই। চার টেবিল চামচ মতো দই দিয়েছি, আর নুন দেব পরিমাণ মতো, আর দেব এক চামচ মতো আদা বাটা, এক চামচ মতো রসুন বাটা, আর দেব এক চামচ মতো গোলমরিচ গুঁড়ো। সব উপকরণগুলো দিয়ে আমি মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে আপনারা এটা আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখতে পারেন, আর যদি সময় থাকে তাহলে মোটামুটি এক দেড় ঘন্টা মতো ম্যারিনেশনে রাখতে হবে। চিকেন পাতিয়ালা বানানোর জন্য আমাদের লাগছে ক্যাপসিকাম। ক্যাপসিকাম আমি চৌকো করে কেটে নিয়েছি।
আর নিয়েছি টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি এখানে দুরকমভাবে কেটেছি। একটা বড় পেঁয়াজ আমি চৌকো করে কেটেছি আর দুটো বড় পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি।
এবার আমি রান্নাটা শুরু করব। প্রথমেই কড়াইতে দিয়ে দেব দু চামচ মতো তেল। প্রথমে আমি তেলটা অল্প দেব, কারণ আমি সবজিগুলো প্রথমে ভেজে নেব। প্রথমে দেব এক চামচ মতো মৌরি, তারপর ক্যাপসিকাম আর চৌকো করে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভেজে নেব। আর দেব দুটো শুকনো লঙ্কা, সামান্য নুন দিয়ে আমি সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো আমি খুব বেশি লাল করে ভাজবো না, মোটামুটি একটু ভাজা হয়ে গেলে আমি এগুলোকে তুলে রেখে দেব। ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো তুলে নিয়ে আমি কড়াইতে আবারও দিয়ে দেব দু চামচ মতো সাদা তেল আর দেব দু চামচ মতো ঘি। আপনারা চাইলে পুরো রান্নাটা সাদা তেলেও রান্না করতে পারেন, তবে ঘি দিলে একটু সেন্ট হয়, তাই আমি দু চামচ মতো ঘি দিয়েছি। তারপর তেলটা একটু গরম হলে আমি দিয়ে দেব পাঁচটা মতো গোটা এলাচ, একটা দারচিনি আর দেব পাঁচ থেকে ছটা লবঙ্গ। ফোড়নটা আমাদের হালকা ভাজা হয়ে গেলে তারপর আমি কুচিয়ে নেওয়া পেঁয়াজগুলো দিয়ে দেব আর দেব কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাগুলো। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আমরা ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা খুব বেশি ভাজার দরকার নেই, সামান্য একটু নেড়ে চেড়ে আমরা নেব। তারপর দেব কুচিয়ে রাখা টমেটোগুলো। টমেটোটা দিয়ে আমি আবারও ভালো করে ভেজে নেব আর দেব সামান্য একটু নুন। পেঁয়াজ টমেটোগুলো ভাজা হতে হতে আমি এদিকে একটা বাটিতে তিন চামচ মতো কসৌরি মেথি পাতা জলে ভিজিয়ে রেখেছিলাম। জলে ভিজিয়ে নিলে মেথি পাতাগুলো একটু নরম হয় আর সেন্টটাও ভালো হয়। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কাগুলো আমাদের হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব ভিজিয়ে রাখা মেথি পাতাগুলো। মেথি পাতাটা দিয়ে আমি আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ টমেটোগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এবার আমি দিয়ে দেব ম্যারিনেট করে রাখা চিকেনগুলো। মাংসটা দিয়ে আমি ভালো করে মাংসটাকে নাড়াচাড়া করে কষিয়ে নেব।
মাংসটা কষতে কষতে আমি এখানে দিয়ে দেব খুব সামান্য একটু হলুদ। হলুদটা অপশনাল, না দিলেও হবে। আমি সামান্য পরিমাণে হলুদ দিয়েছি যাতে করে কালারটা ভালো আসে। দেখুন, কষতে কষতে আমাদের চিকেন থেকে জল বেরিয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োটা দিয়ে আমরা চিকেনটাকে আবারও ভালো করে কষিয়ে নেব। মাংসটা কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব এক চামচ মতো চিনি। চিকেনটা ফুটে গেলে আমি দিয়ে দেব কাজু পেস্ট। আমি দশ থেকে বারোটা কাজু বাদাম আগে পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটাই এখন দিয়ে দেব।
আর দিয়ে দেব ক্যাপসিকাম আর পেঁয়াজ আগে যে ভেজে রেখেছিলাম সেইটা এখন দিয়ে দেব। ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। আমি কিন্তু চিকেনে এক্সট্রা কোনো জল অ্যাড করিনি, যেহেতু আমাদের দই দিয়ে ম্যারিনেট করা ছিল সেহেতু অনেকটা জল বেরিয়েছে, সেই জলেই আমি চিকেনটা পুরো রান্না করেছি এবং চিকেনটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। ব্যাস, চিকেন পাতিয়ালা আমাদের রেডি হয়ে গেছে। এবার আমরা এটিকে নামিয়ে নেব। চিকেন পাতিয়ালা রুটি, নান বা ফ্রাইড রাইসের সাথে আপনারা সার্ভ করতে পারেন। এটি রান্না করা খুবই সহজ এবং খেতেও খুব সুস্বাদু হয়। আপনারা এটি অবশ্যই ট্রাই করতে পারেন বাড়িতে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটি ফলো করবেন। ধন্যবাদ।